নমস্কার, আপনারা শুনছেন কণ্ঠস্বর।
আজ থেকে প্রায় 150 বছর আগে হুগলি, বর্ধমান, বীরভূম ও পাশাপাশি বিস্তীর্ণ এলাকা ছিল দুর্ধর্ষ সব ডাকাতের বাস। বর্ধমান জেলার সদরঘাটে দামোদর নদের ওপারে গ্রামগুলোতে দিনের বেলাতেও লোকে যেতে ভয় পেত। পলেমপুর থেকে সগড়াই, আমিলা বাজার ও শেয়ারা বাজারের পথ ছিল অতি ভয়ঙ্কর। ওই অঞ্চলের বাগদি ডাকাতেরা যেমন ছিল দুর্ধর্ষ, তেমনই নৃশংস। দয়া মায়া বলে কোনো পদার্থ ওদের প্রাণে ছিল না। সেই আমলে কুসুমপুরের জমিদার ছিলেন রাজারাম চৌধুরী, অত্যন্ত প্রজাবৎসল ও ধার্মিক মানুষ। তার সময়ে প্রজাদের সুখ শান্তির কোনো অভাব ছিল না। প্রজারা তাকে দেবতা জ্ঞানে পুজো করতেন। আহারবালমা, রায়না, করেলাঘাটের থেকেও কুসুমপুরের জমিদার অনেক বেশি বিত্তবান ছিলেন। সেই জন্য তিনি সব সময় ভয়ে ভয়ে ও সতর্ক থাকতেন। তার পোষ্য কয়েকজন লাঠিয়াল দিনে রাতে সব সময় গ্রামের চারদিকে পাহারা দিত। এরাও কম দুর্ধর্ষ ছিল না। তবুও এরই মধ্যে সবার নজর এড়িয়ে কোন ফাঁকে যেন বাগদি ডাকাত চরণে চর এসে জমিদার রাজারাম চৌধুরীর নামে একটা চিঠি দিয়ে গেল। সে কি ভয়ানক চিঠি! চিঠি পড়েই তো কপালে চোখ উঠল জমিদার বাবুর। কখন কিভাবে যে চিঠিটা এলো তা কেউ জানে না। দূর থেকে তীর ছুঁড়েই যে চিঠিটা পাঠানো হয়েছে তা পরিষ্কার বোঝা গেল। দীর্ঘশ্বাস ছেড়ে চৌধুরী মশাই তার লেঠেলদের বললেন,
হ্যাঁ, যাই হোক, কোনো অসতর্ক মুহূর্তে এই চিঠিটা এসেছে, হয়তোবা রাতের অন্ধকারেই এসেছে। এখন ডাকাত সর্দার চরণের মোকাবিলা কিভাবে করা যায় সেই চিন্তা করো। আমার কোষাগার ও প্রজাদের ধন সম্পত্তি দুই যেন রক্ষা হয়।
নমস্কার। বাংলা সাহিত্যে বিশেষ করে কিশোর সাহিত্যের অনেকটা অংশ জুড়ে আছে ডাকাতের গল্প। বাংলা সাহিত্যের নানান বিখ্যাত লেখক লেখিকারা ডাকাতদের নিয়ে নানা গল্প উপন্যাস লিখে গেছেন, যার কিছুটা সত্যি, কিছুটা কাল্পনিক। যেখানে দেশাত্মবোধ আছে, আছে দায়বদ্ধতা, আবার আছে নৃশংসতা ও প্রতিশোধ স্পৃহা। আজ এমনই এক মিশ্রিত অভিজ্ঞতার গল্প।
কণ্ঠস্বরের প্রযোজনা পাণ্ডব গোয়েন্দা স্রষ্টা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে চরণ ডাঙ্গার মাঠ।
রাজারাম চৌধুরীর লেঠেলদের মধ্যে রূপচাঁদ সর্দার ছিল অতি ভয়ানক স্বভাবের। যেমন নৃসিংহ অবতারের মতন চেহারা, ঠিক তেমনই বলবান লাঠিয়াল সে। এক হাতে একটা শক্ত লাঠি থাকলে একাই 100 ডাকাতকে শুইয়ে দিতে পারে সে। রাজারাম চৌধুরীর মুখে চরণ সর্দারের চিঠির বৃত্তান্ত শুনে সে বলল,
বাবুমশাই, আপনি একটুও ভয় পাবেন না। আমারও আসুরি বংশে জন্ম। 7টা ষাঁড়ের শক্তি আমার একটা হাতে। চরণের নেহাতি মরণ ঘনিয়েছে, তাই ও আসছে এই গ্রামে ডাকাতি করতে। সামনের অমাবস্যায় ও যদি সত্যিই আসে, তাহলে ওকে আর জান নিয়ে ফিরে যেতে হবে না।
কিন্তু মুশকিল হচ্ছে, আমার যে এখানে লেঠেল সংখ্যা মাত্র 20-25 জন, আর চরণ সর্দারের পোষ্য ডাকাত সংখ্যা প্রায় 50-60। তোমরা কিভাবে ওদের মোকাবিলা করবে তা তো আমি কিছুই বুঝে উঠতে পারছি না।
বাবুমশাই, বিপদকালে এত ভয় পেলে চলবে না। আমি যেমনটা যা যা বলবো আপনি তেমনটাই ঠিক করে যাবেন। এতদিন আমি বা আমার লোকেরা আপনার নুন খেয়েছি। আপনার ধন সম্পত্তি এবং পরিবার ও প্রজাদের জীবন রক্ষা করাই আমাদের কাজ। তার জন্য আপনি আমাদের রেখেছেন। আর শুধু আমরা আপনার অন্ন ধ্বংস করেছি ও বেতন নিয়েছি। আমাদের ভয়ে এখনো অবধি কখনো কোনো উপদ্রব হয়নি। এতদিনে সুযোগ এসেছে, এই মৌকা ছাড়া যাবে না। তাছাড়া অনেকদিন ধরেই মনে মনে আমি ওর আসার প্রতীক্ষা করছিলাম। ওর নিষ্ঠুরতা যে জায়গায় পৌঁছেছে, এবার তার বিনাশ করা দরকার। এখন আমার আনন্দের দিন, ও নিজেই এখানে আসছে। আপনারা এত চিন্তা করবেন না।
তা না হয় বুঝলাম, কিন্তু হাতে তো মাত্র 3 দিন।
চরণ এত দেরি করবে না, হয়তো আজকালের মধ্যেই আসবে। তাই আমাদের যা করার এখনই করতে হবে।
এই কথা শুনে জমিদার বাবু নিশ্চিন্ত হলেন, কেননা রূপচাঁদের উপর তিনি যথেষ্ট ভরসা রাখেন। কিন্তু তিনি ভরসা রাখলে কি হবে, অন্দরমহলে তো কান্নার রোল উঠেছে। বাড়ির বউ মেয়েরা সন্তান বুকে চেপে ভয়ে কাঁপছে আর কাঁদছে। চরণ সর্দার যেখানেই ডাকাতি করে সেখানেই রক্তের স্রোত বইয়ে দেয়। পলেমপুর থেকে সেহারা বাজার, সগড়াই থেকে রায়না করেলা ঘাট ওর ভয়ে থরথর করে কাঁপে।
বাবু, যা অনুমান করেছিলাম তাই। ওই বাগদি ডাকাত চরণের দল আজ রাতেই এখানে হানা দেবে।
তা তুমি জানলে কি করে?
আমার এক লেঠেল অনেক আগে চরণ সর্দারের দীঘল গ্রামে থাকত। ও সেখানে ছদ্মবেশে গিয়ে খবর নিয়ে এসেছে। ওরা আজ রাতেই এখানে ডাকাতি করবে।
এই খবর শুনে দারুণ ভয় পেয়ে গেলেন রাজারাম বাবু। তিনি ভয়ার্ত কণ্ঠে বললেন,
তাহলে তো সমূহ বিপদ। এখন কি উপায়, কি করব তাহলে?
আহা, আমি তো বলছি আপনাকে, ভয় পাবেন না। বাড়ির মেয়েদের ও ছোটদের সন্ধ্যের আগেই পাতাল ঘরে নামিয়ে দিন। আপনিও বাইরে থাকবেন না। ওদের সাথে থেকে পরিবারের সকলকে সাহস যোগাবেন। বাকি কাজটা আমরা বুঝে নেব।
রাজারাম বাবু ভেবে পেলেন না কিভাবে রূপচাঁদ এই সামান্য 20-25 জন লোক নিয়ে অতগুলো ডাকাতের সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করবে, তাদের ঠেকাবে। কারণ রূপচাঁদ ছাড়া ভালো বলতে তো আর শুধু চারজন, শ্যামা, রূপ, রঘু আর গোড়া। ব্যাস, বাকিরা মদ্য জোয়ান মাত্র, শক্তিমান, তবে এদের সমকক্ষ কেউ নয়। তাই তিনি রূপচাঁদকে বললেন,
সবাইকে পাতাল ঘরে ঢোকাবো না দামোদর পার করে জামালপুরে পাঠিয়ে দেব?
তাতে বিপদ আরো বাড়তে পারে। কারেলা ঘাটেও নদীর তীরে বেশ কিছু ডাকাত বাস করে। তাই বলি কি, এখানেই থাকুন। ও হ্যাঁ, কোষাগারের দরজাটা কিন্তু খোলা রাখবেন।
এ বলো কি, এ তো ডাকাতদেরই সুবিধে হবে।
আগেই তো বলেছি বাবু, আমি যেমনটা বলবো আপনি তেমনটাই করবেন। দয়া করে প্রশ্ন করবেন না।
রূপচাঁদের কথা মতো জমিদারবাবু তার পরিবারের সকলকে নিয়ে মাটির নিচে পাতাল ঘরে চলে গেলেন। তখনকার দিনে বড় বড় প্রায় সব জমিদারের বাড়িতেই এই রকম গোপন আশ্রয় থাকত। সেগুলো এমনভাবে তৈরি হতো যে বাইরের লোক এসে প্রবেশ করার রাস্তাই খুঁজে পেত না। তা যাই হোক, দেখতে দেখতে বেলা গড়িয়ে সন্ধে হয়ে এলো। সন্ধ্যের মুখে সব লেঠেলরা একজোট হয়ে রূপচাঁদের সঙ্গে দেখা করতে এলো। চোখের ইশারায় রূপচাঁদের সাথে অন্যদের কথার বিনিময় হলো। একটু পরে বেটে খাটো গ্রামের একজন নিঃশব্দে রূপচাঁদের সামনে এসে দাঁড়ালো। তার নাম ছিদাম। তার দিকে একবার তাকিয়েই রূপচাঁদ বলল,
ও, তুমি এসে গেছো? ভেতরে এসো। ওদের সঙ্গে এনেছো?
হ্যাঁ বাবু, ওদিকে একটা গাছের সাথে ওদের বেঁধে দিয়ে এসেছি।
ছিদাম অনেকদিন আগে মোগলবাড়ির দিক থেকে দুটো ভাল্লুকের ছানা নিয়ে এসেছিল। ছানা দুটোকে বড় যত্ন করে পুষেছে। এখন ওই দুটো অনেক বড় হয়েছে। রূপচাঁদের নির্দেশ মতো ছিদাম সেই অতিকায় ভাল্লুক দুটোকে রাজারাম চৌধুরীর কোষাগারে ঢুকিয়ে দরজায় শিকল তুলে দিল। তারপর রূপচাঁদের সামনে এসে দাঁড়ালো।
তোমার কথা মতো কাজ হয়ে গেছে।
বেশ, ঠিক আছে, এখনকার মতো তোমার কাজ শেষ। এবার তুমি ছাদে গিয়ে চুপ করে বসে থাকো, না বলা অবধি নামবে না।
রূপচাঁদের কথা মতো ছিদাম তাই করল। অনেক পরে দেখা গেল একদল ডাকাত বাঁকার খাল পেরিয়ে কুসুমপুরের দিকে আসছে। রূপচাঁদের কথা মতন জমিদার বাড়ির চারপাশে প্রকাশ্যে কেউ ছিল না, শুধু বড় বড় মশাল জেলে রাখা হয়েছে। আর ওই মশালের আলোয় ছিল শ্মশানের নীরবতা। ডাকাতের দল রব তুলে লাঠি, সরকি, বল্লম আর তরোয়াল হাতে অনেকগুলো মশাল নিয়ে মূর্তিমান আতঙ্কের মতন জমিদার বাড়ির দিকে ধেয়ে এলো। যেই না আসা, অমনি জমিদার বাড়ির ভেতর থেকে ভেসে এলো আরও এক ভয়ঙ্কর রব। আর এক দিক থেকে ভেসে এলো আর এক রকম রব। এবার শোনা গেল এক অদ্ভুত ডাক। ডাকাতের দল থমকে দাঁড়ালো।
এমন জনমানবহীন জায়গায় কে বা কারা এমন আওয়াজ করছে? বিচিত্র সব ধ্বনি, কারা এরা? মনে হচ্ছে আমাদের আসার খবর পেয়ে অন্য কোনো ডাকাতের দল এই বাড়িতে ডাকাতি করতে এসেছে। তোমরা একটা দল ভেতরে ঢুকে ওই ডাকাত দলকে বাধা দাও, বাকিরা বাইরে থেকে লক্ষ্য রাখো, পাহারা দাও যাতে কেউ যেন পালাতে না পারে।
চরণ ডাকাতের নির্দেশ পেয়ে যেই না একদল ডাকাত ভবনের ভেতরে ঢুকতে যাবে, অমনি শোনা গেল সেই পৈশাচিক রব। তার একটু পরেই আর এক অদ্ভুত বিকৃত সাংকেতিক শব্দ, যা কেবলমাত্র ভয়ঙ্কর ডাকাতরাই করে থাকে। চরণ সর্দার এবার একটু ভয় দ্বিধাসহ দলের লোকেদের বলল,
শোনো, আমাদের খুব সাবধানে কাজ করতে হবে। ওই কণ্ঠস্বর আর সাংকেতিক শব্দ আমার বিশেষ পরিচিত।
যেসব ডাকাতরা বাড়ির বাইরে দাঁড়িয়েছিল, ভেতরে ঢুকতে গিয়ে থমকে গিয়েছিল, চরণ সর্দার তাদের ভেতরে যেতে নির্দেশ দিল। খোলা দরজা দিয়ে ডাকাতের দল রব তুলে ভেতরে ঢুকতেই রূপচাঁদের লোকেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। রূপচাঁদের তরবারির কোপে প্রায় এক ডজন ডাকাত শেষ হলো, আর বাকি ডাকাতেরা অন্যদের হাতে মার খেয়ে উঠোনে গড়াগড়ি খেতে লাগল। এরই মধ্যে কয়েকজন কোষাগরের শিকল খুলে ভেতরে ঢুকতেই হিংস্র ভাল্লুকের খপ্পরে পড়ে গেল। বাইরে থেকে চরণ ডাকাত ঠিক কি হচ্ছে ভেতরে কিছুই বুঝতে পারল না। সে শুধু শুনতে পেল নানান রকম আওয়াজ আর আর্তনাদ। এ তো গেল ভেতরের ব্যাপার, বাইরে তখন অন্য কাণ্ড। রূপচাঁদের সাকরেত শ্যামা ও রূপো দলের অন্যদের নিয়ে পিছন দিক থেকে রব তুলে চরণ সর্দার ও তার বাকি দলবলের ওপর ঝাঁপিয়ে পড়ল। তারা কারোর মাথা ফাটালো তো কারোর পা ভাঙল। তরোয়ালের কোপেও শেষ হলো বেশ কয়েকজন। বাগদি চরণ ডাকাতের দল কোনোভাবেই রূপচাঁদের দলের সঙ্গে আর পেরে উঠল না। বাইরে এই তুমুল মারামারির মধ্যে রক্তে ভেজা শরীরে রূপচাঁদ বাইরে বেরিয়ে এলো। জোরে শিস দিয়ে ডাকল।
ছিদাম, এবার তোর ভাল্লুকটাকে সামলা। কাজ শেষ, ওদের দফা রফা হয়ে গেছে। এই শোন, তোরা কেউ চরণ সর্দারকে মারবি না, ওকে আমার হাতে তুলে দে। ও আমার দীর্ঘদিনের শত্রু, নিজের হাতে ওকে মেরে শেষ করব, ওর গলা কেটে মুন্ডু নিয়ে নাচবো।
শ্যামারূপও আগেই চরণের মাথা ফাটিয়েছে। রূপচাঁদের নির্দেশ পেয়ে চরণ সর্দারকে টেনে হিঁচড়ে রূপচাঁদের সামনে নিয়ে এনে ফেলল। মশালের আলোয় রূপচাঁদকে দেখে ভয়ে শিউরে উঠে চরণ বলল,
রূপচাঁদ, রূপচাঁদ তুই?
হ্যাঁ আমি। রাজবাদের বাড়িতে আমাদের দুজনের ডাকাতির কথা মনে আছে তোর? অত টাকা পয়সা লুট করার পরেও তোর খিদে মেটেনি। জমিদারের একমাত্র সন্তানকে তুই নিষ্ঠুরভাবে মেরেছিলি। ভাগের টাকা তো আমি পাইনি, বেইমানি করে কোথায় একটা গা ঢাকা দিয়েছি।
তারপর আমার ভাই জয়চাঁদকে যখন কপটভাবে মেরেছিলি, সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, বাগে যখন আমি তোকে পাবো ছাড়বো না, ছাড়বো না, প্রতিশোধ নেব, জানে মেরে দেব।
ভাই, ওই সব পুরনো কথা ভুলে যা, আয় আমরা নতুন করে আবার জোট বাঁধি।
তোর সঙ্গে আবার? হাসালি রে চরণ, হাসালি। এখন তুই মরার জন্য তৈরি হ।
আচ্ছা, তার আগে তুই বল, কেন আমার বাড়া ভাতে ছাই দিতে এলি? আমি যে এ বাড়িতে ডাকাতি করতে আসবো সে কথা তুই জানলি কি করে?
কেন? অমাবস্যার রাতে এখানে ডাকাতি করতে আসবি বলে তো তুই নিজেই চিঠি দিয়ে জানিয়েছিলি।
তা সে চিঠি তুই পেলি কোথা থেকে?
কেন? কেন আমার মনিবের কাছ থেকে। জমিদার রাজারাম চৌধুরী আমার মনিব, তিনি সেই চিঠি আমার হাতে তুলে দিয়েছেন।
কি, রাজারাম চৌধুরী তোর মনিব? তুই তাহলে ডাকাতি করতে আসিসনি?
না, ডাকাতি আমি আর করি না, ছেড়ে দিয়েছি। ভাই জয়চাঁদ মরে যাবার পর মা বাসুলের নামে শপথ করে প্রতিজ্ঞা করেছিলাম, এ জীবনে আর কখনো চুরি ডাকাতি করব না। কিন্তু কিন্তু তোর চিঠি পাওয়ার পরে মাথায় মাথায় রক্ত উঠে গেল, খুন চেপে উঠল, সে সঙ্গে প্রতিশোধ নেবার ইচ্ছাটাও প্রবল হয়ে উঠল। এবার তুই মরার জন্য তৈরি হ, তোকে আমি আর বাঁচিয়ে রাখবো না। তোর আজই শেষ রাত চরণ।
শোন শোন, তুই যদি ডাকাতি ছেড়ে দিয়ে থাকিস তাহলে মুর্শিদাবাদের সেই পলাশি ছেড়ে এখানে এসে কি করছিস?
তোকে আমি এত কৈফিয়ত দেব না, তবু মরে যাওয়ার আগে জেনে যা, প্রায়শ্চিত্ত করতে, আত্মশুদ্ধি করতে। শুধু আমি একা নই, গোটা দলই ডাকাতি হিংসা ছেড়ে দিয়ে এখানে এসে শান্তিতে আছি। এতদিন তো বহু মানুষের জীবন নিয়েছি, ডাকাতি করে টাকা ধন সম্পত্তি লুট করেছি, কিন্তু বলতে পারিস তার বিনিময় আমরা কি পেয়েছি? শুধু মানুষের ঘৃণা আর অভিশাপ। আমাদের নাম শুনলে, চেহারা দেখলে মানুষ আঁতকে উঠত, ভয় পালাতো। তাই আর ডাকাতি নয়, ডাকাতি করে মানুষ খুন নয়, যারা ডাকাতি করতে আসবে সেই ডাকাতদের খুন করব, এই আমাদের প্রতিজ্ঞা।
চরণ সর্দার এরপর কিছু বলার আগে রূপচাঁদের তরোয়ারির এক কোপে চরণের মুন্ডুটা শরীর থেকে আলাদা হয়ে গেল। ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে মাটি ভিজিয়ে দিল। সেই বধ্যভূমিতে বহু ডাকাত মারা গেলেও অনেকে আহত হয়ে তখনও মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছিল। রূপচাঁদের লোকেরা একে একে প্রত্যেককে শেষ করে দিল। জমিদার বাড়ির উঠোনে যারা রক্তাক্ত অবস্থায় মরে পড়েছিল তাদেরও টেনে হিঁচড়ে বাইরে এনে এক জায়গায় গাদা করে রাখল। বাইরে তখন মৃতদেহের ঢিপি তৈরি হয়ে গেল। রূপচাঁদ ছিদামকে তার ভাল্লুক নিয়ে চলে যেতে বলে জমিদার বাবুকে ডাকতে ভেতরে চলে গেল। বাড়ির সামনে এই রকম লাশের গাদা দেখে জমিদার বাবুর চোখ কপালে উঠল। তিনি আঁতকে উঠে বললেন,
এ কি করে সম্ভব হলো? কি করে করলি?
আপনি আমার মনিব, আগেও বলেছি, আবার বলছি, দয়া করে এই ব্যাপারে কোনো প্রশ্ন আপনি আমায় করবেন না। এখন আদেশ করুন, এতগুলো লাশকে কোথায় মাটি চাপা দেব?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তা এতগুলো লাশকে তো আর রাতারাতি রাতারাতি জ্বালিয়ে দেওয়া সম্ভব নয়। তাই তাই ওই ওই বড় বড় আম গাছের ওই আম বাগানটা আছে না, ওই আম বাগানের পাশে ফাঁকা মাঠ, মানে ওই জমিটা যেখানে আছে ওখানে গর্ত করে সব মাটি চাপা দিয়ে দাও, মাটি চাপা। হ্যাঁ, আমি ভেতরে চললাম, আমি ভেতরে ভেতরে চললাম। হ্যাঁ বুঝলে, হ্যাঁ আমি ভেতরে চললাম, মাটি চাপা দিয়ে দাও, মাটি চাপা, ভেতরে চলি, মাটি চাপা দিয়ে দাও, মাটি চাপা, ভেতরে যাই। হ্যাঁ।
আজ্ঞে হুজুর। চল সব তুলতে থাক।
মনিবের আদেশে ওরা তাই করল। বিশাল ফাঁকা মাঠে 10-12টা বড় বড় গর্ত খুঁড়ে ডাকাতের লাশগুলো পুঁতে মাটি চাপা দিয়ে দিল। ততক্ষণে গ্রামের লোকজনও এসে জড়ো হয়েছে, তারাও খুব সাহায্য করলো এই কাজে। পরে সেই জায়গায় একটা বটগাছ পোতা হলো। রাজারামবাবু একটা চালাঘর করে মা কালীর মন্দির স্থাপন করলেন। সেই মন্দিরে প্রতিষ্ঠিত হলেন মা উগ্রকালীর মৃন্ময়ী মূর্তি। পরবর্তীকালে সেই জায়গার নাম হলো চরণ ডাঙ্গার মাঠ।
আজ আপনারা শুনলেন কণ্ঠস্বরের প্রযোজনায় পাণ্ডব গোয়েন্দা স্রষ্টা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে চরণ ডাঙ্গার মাঠ। গল্পের সূত্রধর সোহম, গল্পের কথক তাপস, চরণ সর্দার শুভম, ছিদাম জমিদার রাজারাম চৌধুরী ও Rupchand Soham, poster designing Shubham, trailer making Shamim, আবহ ও সমগ্র পর্ব পরিচালনায় আমি সোহম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার ঠিক সন্ধ্যে 8:30টায়। নমস্কার।